আমার বাংলাদেশটা ধ্বংস করে দিচ্ছে দুইটা শ্রেণীর মানুষ। কয়টা? এক নম্বর হলো কাদিয়ানি। জানো কাদিয়ানিরা কি করতেছে? এই মুসলমানের পোলা, ওরা আমার নবীর নাম দিয়া মুসলমান দাম দিয়া নবীরে মানবে না, কিন্তু নবীর নবীরে মানে না, কিন্তু মুসলমান দাবি করে। এবং আমার নবীর বিরুদ্ধে ওদের যত বই যত পুস্তক, ওদের আহমাদিয়া সম্প্রদায় যারা আছে, আমরা বলি কাদিয়ানি, ওরা বলে আহমাদিয়া সম্প্রদায়। আর আহমাদিয়া যত বই আছে প্রত্যেকটা বইয়ের মধ্যে লেখা নবী মুহাম্মদ লুচ্চা। নাউজুবিল্লাহ, আসতে বলে তুই বোবা হইয়া মরবি বেটা, তুই বোবা হইয়া মরবি, হ্যাঁ বুড়া বোবা হইয়া মরবা, বুড়া বুড়া বোবা হইয়া মরবা। খালি হিকসো দুইটা মার্কা চিল্লাওয়ার ঘুম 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 করো। ও ওখানে বঙ্গ ওই যে শেখ মুজিবের ছবি আলা নোট পাইয়া সব ভুলে যাও না। এই মুসলমানের বলা ভালো করে বুঝো, এই কাদিয়ানির গোষ্ঠী প্রত্যেকটা কিতাবে ওদের লেখা। এই যে মির্জা গোলাম শয়তান, যেটা মির্জা গোলাম আহমদ বলো, এই কাফের শয়তানটা ডাইরেক্ট ওর বইয়ের মধ্যে প্রত্যেকটা বইতে লেখা নবী মুহাম্মাদের ক্যারেক্টার ছিল লুজ, নবী মুহাম্মদ ছিল চরিত্রহীন, বিদায় নবুয়তি আমারে দিছে আল্লাহ, নবুয়তি আমারে দিছে। এই যে আলেম ওলামা যে, এই যে আসাদুজ্জামান কামাল স্বরাষ্ট্রমন্ত্রী থাকা অবস্থায় এইটার কাছে বারবার গিয়েছিল, বারবার শাইখুল ইসলাম আহমদ শফি সরমন সাহেব বারবার গেছে, একবারও পাত্তা দেয় নাই, একবারও পাত্তা দেয় নাই। হেফাজত ইসলাম বারবার গেছে, বারবার সমাবেশ ডাকছে, কিচ্ছু কইতে হবে না, খালি আপনারা সরকার একবার বলেন কাদিয়ানিরা কাফের। এই স্বরাষ্ট্রমন্ত্রী সহ কেউ তার পাত্তা দেয় নাই। মরার এক ঘন্টা আগে আসাদুজ্জামান কামাল তার পাশে বসা বলছে, আপনি খালি একবার আবার কানে কানে করে কাদিয়ানি কাফের বলে নাই। এই জন্য আপনাকে দুইটা পাও ধরে বলেছে, আপনারা বগুড়ার মানুষ, আমি গোপালগঞ্জের মানুষ, যদিও এখন ঢাকা কেরানীগঞ্জের মানুষ, আপনাকে পাও ধরে বলে যাই, রাজনীতি রাজনীতি জায়গায় রাখবেন, ইসলাম ইসলামের জায়গায় আনবেন। আবার নবীর যদি কেউ গালি দেওয়ার জায়গায় পুঁতে ফেলবেন, আরে জায়গায় গালি দিয়ে পুষে ফেলাবেন, গালি দিয়ে জায়গায় পুঁতে ফেলাবেন। নবীর সাথে কোনো তুলনা চলবে না। আর বাংলাদেশের কাদিয়ানিদেরকে কাফের ঘোষণার দাবিতে যদি মাঠে নামতে বলে, এই পুরো বগুড়া রোডটা অচল করে দেওয়া। আর তোমরা এখান থেকে যদি অচল করে দাও, এই ফুড ভিলেজের কাছ থেকে, এই পেন্টাগনের কাছ থেকে যদি অচল করে দাও, কারণ বাপের ক্ষমতা নাই উত্তরবঙ্গে কোনো গাড়ি চালাইতে পারে। সিরাজগঞ্জ রোডে যেয়ে দাঁড়াবি খালি যুবক, কয়টা লাঠি নিয়ে দাঁড়াবি, নবীর দাবি আদায় করব, তারপরে রোড ছাড়বো। ওর মায়ের পুত আছে না বেটা, তো উত্তরবঙ্গের উপর দিয়ে বাহাদুরি দেখাবে, তা তো করবি না। করবি একজন নেতার লাগা, বিশ্ব নেতার লেগে করবি না। কাদিয়ানির গোষ্ঠী এই জায়গা দিয়েই তো যায় ঢাকায়, এই জায়গা দিয়েই দিয়ে যায়। এক একটার যদি জানতে পারো যে যাইতাছে, পিটাইয়া লুলা বানায় হালাবি, যে মুসলমান নাম নিয়ে থাকতে পারবি না তোরা, তোরা থাকবি কাফের নাম নিয়ে থাক, তোরা থাকবি, আমরা কোনো বাধা দিব না। কথা বলে না কেন? উলামায়ে কেরামের কাছে আমার দাবি থাকবে, দীপ্তখানা অবস্থায় উলামায়ে একরাম বেঈমানগুলারে কাফের দাবির ফতোয়া দিয়া যদি কখনো উলামা একরাম আবার সরোয়ার্দী উদ্যানে ডাক দেয়, দল মত নির্বিশেষে বেঈমানগুলার কাদিয়ানীদের বিরুদ্ধে কাফের ফতোয়ার দাবিতে আওয়ামী লীগ করো, বিএনপি করো, জামাত করো, জাতীয় পার্টি করো, যে যে দল করো, আমি কোনো রাজনীতি করি না, কোনো সাদার রাজনীতি বুঝি না, যে একটা রাজনীতি বুঝি। যে বেঈমানগুলো আমার নবীর চরিত্রের কথা বলছে, ওরা মুসলমান থাকতে পারে না, পারে না, পারে না। কাদিয়ানি কাফের তাকবীর লাগাইয়া পঁচিশে ডিসেম্বর দিনের বেলা লাগাই দেবো।
কাদিয়ানীদের আস্তানা ভেঙে দাও, বাংলাদেশে হবে না। কাদিয়ানীদের আস্তানা কাদিয়ানীদের আস্তানা ভেঙে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও কাদিয়ানীদের আস্তানা। লিল্লাহে তাকবীর।